উল্লাপাড়ায় বিএনপি নেতার উপর হামলার প্রতিবাদে মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন স্মৃতি টিভি শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় বিএনপি নেতা মোহাম্মদ আজাদ হোসেনের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছে উপজেলা বিএনপি। রবিবার বিশ এপ্রিল সকালে উল্লাপাড়া উপজেলার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, শুক্রবার আঠারো এপ্রিল জুমার নামাজ শেষে মসজিদ থেকে বের হওয়ার সময় পেছন থেকে অতর্কিতভাবে জামায়াত শিবিরের সন্ত্রাসী বাহিনী আজাদ হোসেনের উপর হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আহত আজাদ হোসেন উল্লাপাড়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব। মানববন্ধনে উপস্থিত ছিলেন উল্লাপাড়া যুবদলের আহ্বায়ক মোহাম্মদ গোলাম মোস্তফা, কাউন্সিলর মোহাম্মদ গোলাম আউলিয়া, উপজেলা সদস্য সচিব নিক্সন উল্লাপাড়া, যুগ্ম আহ্বায়ক আজিজুর রহমান মানু এবং সাবেক আহ্বায়ক মোহাম্মদ আব্দুল ওহাব, ডিআইজি আবু সাইদ জ্যোতি। বক্তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি এড়াতে প্রশাসনের কঠোর নজরদারির আহ্বান জানান। স্মৃতি টিভি এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।